আমি এক জায়গায় যাচ্ছি, আর পাশাপাশি আব্বাও আব্বার মতো একটা জায়গায় যাচ্ছে। এখন গেট খুলি, বাপ বেটা দুইজনই যখন গেট খুলেছি, গেট খোলার পর একটা জিনিস আপনাদের দেখাচ্ছি। দেখেন, এই মানুষটার অবস্থা দেখেন। আইসি দেখি আমার বাড়ির বাইরে এইভাবে বসে আছে, আর ওনার বাড়ি হচ্ছে চট্টগ্রাম। চট্টগ্রাম কোন থানায় আপনার বাড়ি?
উত্তর ফটিকছড়ি ভুজপুর থানা।
আচ্ছা, আপনার নাম কি?
মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
আপনি আমার বাড়িতে এই সেই চট্টগ্রাম থেকে আসলেন কেন, আর এখানে কোথায় বা ছিলেন, আর খাওয়া দাওয়া করেছেন, আপনি এই জায়গায় এইভাবে বইছেন?
আসিলাম মসজিদত।
হ্যাঁ, হ্যাঁ।
মসজিদত্তুন রাতিয়া হুজুরে খাবাইয়ে, সকালে বেন্নে হুজুর নাস্তা খাবাইয়ে।
হ্যাঁ, হ্যাঁ।
হের আর হুজুররে কইলাম, হুজুরে আঁরে ঠিকানা দিয়ে আমি আসলাম।
আপনার কি সমস্যাটা কি? আর আমি তো চলে গেছিলাম, আমাকে তো আর একটু পর হলে পাইতেন না, আমি তো রেডি হয়ে অলরেডি বাইর হয়ে গেছি, আমি চলে যাবো এক জায়গাটা। তো আপনার সমস্যাটা কি?
আমার সমস্যা যে আঁর ঠ্যাঙ্গের ভিতর বাড়ি আছে।
হ্যাঁ, হ্যাঁ।
এই বাড়ি গাছে, ঘরর চালত্তুন হরি ভাঙ্গি গিয়ে আঁর।
আচ্ছা, আচ্ছা।
এখন ভাঙ্গি গিয়ে, এবার যে ভাঙ্গি গেছে প্রায় আজ 9 মাস।
আচ্ছা, আচ্ছা।
এই 9 মাসের ভিতরে আমি বেগ্গিন গরি লই আসছি, মানে এটা অপারেশন গরি না বাড়ি লাগা দিলে 2,20,000 টাকা লাগিব।
আচ্ছা। 2,20,000 টাকা লাগবো। আচ্ছা, যাই হোক, এখন চট্টগ্রাম থেকে আসছেন আর একদিন দুই দিন হয়ে গেছে নাকি কয়দিন?
আজ 2 দিন।
আজ 2 দিন হয়ে গেছে শুধু আমাদের এখানে আসার কারণে। আর এই হালকা পাতলা নাস্তার উপরে এইভাবে চলতেছে।
আল্লাহ এইভাবে চালাই।
আসেন, আসেন, আপনি উঠতে পারবেন না, আগে চারটি খাওয়া দাওয়া করেন, তারপরে যা হয় তাই করা যাবে, অসুবিধা নেই। আর দেখি, উনি যেহেতু এত দূর, আপনি উঠতে পারবেন না? হ্যাঁ, ওঠেন, ওঠেন। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, নেন, নেন, ওঠেন। আপনি যেহেতু এত দূর থেকে আসছেন আমার বাড়িতে, আসলে আমি কিন্তু সব সময় থাকিনি, হুট করে একজন লোক চলে আসে, কিন্তু আমি যখন থাকিনি তখন কিন্তু ওই মানুষটার সমস্যাই হয়ে যায়। বাট ওনার ভাগ্য ভালো যে আমি ছিলাম। আসলে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো এত দূর থেকে চট্টগ্রাম আর পাবনা, মানে ডিফারেন্স কত আপনারা বোঝেন যে কত কিলোমিটার দূর, 400-500 কিলোমিটার হবে, আমি সঠিক জানি না, তবে 500-400 কিলোমিটার সম্ভবত হবে। যাক, আসেন, আসেন, চারটি খাওয়া দাওয়া করে নেন। আর উনাকে যদি কেউ সহযোগিতা করতে চান, উনি উনার নাম্বার দিবে, আপনি ওনার নাম্বার দিবে, আগে চারটি খাওয়া দাওয়া করে নেই, তারপরে ওনার নাম্বার দিয়ে দিচ্ছি। বলেন, আপনার নাম্বার বলেন, যদি কেউ সহযোগিতা করতে চায়।
01876462515।
আচ্ছা, ওনার যে নাম্বারটা দিয়েছে না, এই নাম্বারটা আপনারা কথা বলে নেবেন, কথা বলে আপনারা চেষ্টা করবেন ওনার কি সমস্যা এবং উনি কেন এখানে আসছে, বিস্তারিত সব কিছু ওনার কাছ থেকে শুনে তারপর সহযোগিতা যদি করতে মনে চায় আপনারা করতে পারেন, সমস্যা নাই। ঠিক আছে, চলেন, আসেন, আসেন। আচ্ছা, যেহেতু অনেক দূর থেকে আসছেন, ধরবো আমি? হ্যাঁ, ধরি।
ওই টাইলস ঘর হইলে সমস্যা হইতো।
টাইলস ঘরে, টাইলস ঘরের ভিতরে তো টাইলস আছে, তাহলে এই পাশ দিয়ে যাবেন।
টাইলস ঘরে যেতে
আচ্ছা, আচ্ছা, আসেন, এই পাশ দিয়ে আসেন, সমস্যা নেই।
এই ছোট একটা মাইয়াফোয়া, এবার আমি বাসাত আমি বাড়িত কাম লাগাই দিই।
কাজে লাগাই দেন।
স্কুল ভর্তি গেছি, ক্লাস 4 উঠতে মানুষের বাড়িত কাম লাগাই দিই। অথচ আর উগ্গো ভাই সৌদি আরব থাকে, আর দুগো ভাই ওমানত থাকে, আর উগ্গো টিয়া ন দে।
দেয় না।
নিজের বাপ মারেই ন দেয়। তারা এক একজন বিল্ডিং গরের, টাইলস লাগাইবো, কিন্তু গরু কিনিবো, কিন্তু জাগা কিনিবো। আর জাগা কিনিবার টিয়া আছে, আর 10,000 টিয়া দিবার মতন ক্ষমতা তার নাই।
মানে আল্লাহ আর বাপ মা ছাড়া দেখার কেউ নাই বর্তমান সময়ে। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে বাপ মাও ছেলেদেরকে দেখে না, এরকমও আছে, সবাই না, কিছু কিছু জায়গায় আছে। তবে আমি তো চলেই গেছিলাম বাইরে, বাট উনি ভাগ্য ভালো, যেহেতু অনেক দূর থেকে আসে, যদিও বা সমস্যা ছিল না, আমি যেখানেই থাকতাম, যেখানেই যেতাম, আবার চলে আসতাম আমার বাড়ি থেকে। যখন আমার মা কল দিত যে তোমার জন্য লোক আসছে সেই চিটাগাং থেকে, তারপরে ওনার এটা দেখে আমার খুব খারাপ লাগলো। আর ভিডিওটা করেছি ওনার কথা মতোই, উনি বলেছে যে আমাকে ভিডিওটা এডিট করে দেন, আমি অনেকের কাছে সহযোগিতার হাত বাড়াইতে পারবো, যার কারণে ভিডিওটা করা আর কি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।